জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লবে ধন্য হতাম। বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম। যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজও পৃথিবী তাদের স্মরণ করে। যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজও পৃথিবী তাদের স্মরণ করে। ধরনীর সেরা মানুষ রয়েছে তারা, ধরনীর সেরা মানুষ রয়েছে তারা, আমিও তাদের মতো সফল হতাম। বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম। মদিনার পথের ধুলি শরীরে মেখে, সুরমা বানাতাম আমার নয়নে রেখে। মদিনার পথের ধুলি শরীরে মেখে, সুরমা বানাতাম আমার নয়নে রেখে। সেই স্মৃতি এই বুকে ধারণ করে, সেই স্মৃতি এই বুকে ধারণ করে, মাধুরী মিশিয়ে ছবি এঁকে যেতাম। বারবার দেখে এই মন জুড়াতাম, বারবার দেখে এই মন জুড়াতাম।